প্রয়োজন স্বার্থে যেগুলো করা হয়েছে সেই প্রজেক্টগুলো আবার চালু করা হোক এবং সরকারি কর্মকাণ্ডে আরো প্রভাব দেওয়া হোক। আর হইলো আরেকটা বিষয় হলো, যেখানে অনেক জায়গা থেকে অনেকগুলো সরকারি বেসরকারি যেগুলো আওয়ামী লীগ সাপোর্টে ছিল, আওয়ামী লীগ পন্থী ছিল, তাদেরকে অনেক জায়গা থেকে বের করে দেওয়া হয়েছে। কিন্তু আমার মনে হয় আসলে যারা যেই জায়গায় ডিজার্ভ করে তাদেরকে সেই জায়গায় রাখা হোক। কে কোন ব্যাকগ্রাউন্ডে আওয়ামী লীগ করেছে বা বিএনপি করেছে তাদেরকে এভাবে আলাদাভাবে বৈষম্যের শিকার না করা হোক, তাদেরকে তাদের কাজ পরিপূর্ণভাবে করতে দেওয়া হোক।
আচ্ছা, সকল প্রেস ও মিডিয়াকে বলছি, আমাদেরকে একটু বের হওয়ার জায়গা দেন। আমরা একটু সাইডে গিয়ে আপনাদের প্রশ্নের উত্তর বা আপনাদেরকে প্রেস বিজ্ঞপ্তিটা হ্যান্ড ওভার করছি। আপনারা সকল সহযোগিতা, আমাদেরকে বের হওয়ার জায়গা দেন, একটু বের হওয়ার জায়গা দেন। আমরা একটা আমরা ওই সাইডটাতে গিয়ে একটু দাঁড়াই। সাংবাদিক ভাইরা একটু আমাদের জায়গা দেন, আমাদের একটু বের হওয়ার জায়গা দেন। সাংবাদিক ভাইরা, আপনাদেরকে একটু অনুরোধ করছি, আপনারা আমাদেরকে একটু যাওয়ার জায়গা দেন। আমরা এখানে দাঁড়িয়ে আপনাদের প্রশ্নের উত্তরগুলো অ্যাড্রেস করছি সব। পরবর্তী প্রেস ব্রিফিং এ সকল সকল প্রশ্নের উত্তর দেওয়া হবে। এই বলে এই প্রোগ্রাম আজকের মতো সমাপ্ত ঘোষণা করছি।